এইটার নামকরণের জন্য যারা যারা এটার সাথে জড়িত তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসম আব্দুর রব স্বাধীনতার একদম বলিষ্ঠ সংগঠক, তার দল আমারও সাবেক দল, আমি এখন রাজনীতি করি না অবশ্য, এই জন্য সাবেক বলতেছি, সাবেক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি যদি দিবসটি পালন করে, ওরা তো অবশ্যই করবে। 2 মার্চ আসলে আসম আব্দুর রবের রাত্রে ঘুম হয় কিনা সন্দেহ, 3 মার্চ আসলে সাধারণ সিরাজের ঘুম হইতো না। আমি কেমনে জানি? আমি সাধারণ সর্বশেষ আমি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি দিয়ে শুরু করেছি, উপজেলা ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক, এর ভিতরে আরও অনেক কিছু, পরবর্তী সর্বশেষ জাসদ সাধারণ সিরাজ ফ্র্যাকশনের অংশের আমি দপ্তর সম্পাদক ছিলাম। ফলে এবং আমাদের রব্বাইয়ের বাপ যখন মারা যায়, সম্ভবত ওনার বাসা তখন গুলশানে ছিল, শাহজাহান ভাই আমাকে বললো যে তুমি যাও যাইয়া শোক বইতে সই করো। আর খাতা দেখলে বুঝবেন যে জাসদ সাধারণ সিরাজ গ্রুপের দপ্তর তরফ থেকে আমি সিগনেচার করেছি রব্বাইয়ের বাবার মৃত্যুতে শোক বই। এবং রব্বাই এবং শাহজাহান ভাই, শাহজাহান সিরাজ যেন দুজন ভাই, একে অপরের বিপদে আপদে এইসব ওতপ্রোতভাবে জড়িত। তা আমি অবশ্য অনেকে বলে মেধাবী ছাত্র ছিলাম সেটা বলে, আমি আসলে মেধাবী কিনা জানি না, তবে শাহজাহান ভাই আমার সাথে কাজ করতে করতে ওই কিছু ক্রিটিক্যাল সময় চলে আসে রাজনীতিতে। যেমন 88-এর নির্বাচনের সময় যখন প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সাথে যখন নির্বাচন দলে নির্বাচন দিতে নির্বাচন যাবে, তখন জাসদ শাহজাহান সিরাজের গ্রুপে যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের ছাড়া তো আমরা যাবো না, এখন শাহজাহান ভাই যাবে, শাহজাহান ভাইয়ের সাথে তো আমিও আছি, আমরা যাবো, ছাত্রলীগ যাবে না। ওই ছাত্রলীগের ছেলেরা যখন দরজায় লাথি মারা এসে শাহজাহান ভাই একটু, রব ভাই একটু এক ধরনের, রব ভাই আবার রব ভাইয়ের কাছে আবার অনেকে সাহস করবে না, রব ভাই অসম্ভব মেধাবী মানুষ এবং খুব কন্ট্রোলিং পাওয়ার খুব একটা ইয়ে আছে, কিন্তু শাহজাহান ভাই একটু নরম প্রকৃতি। তো ছাত্রলীগের ছেলেরা যখন লাথি লাথি মারে দরজার ভিতরে মিটিং করার সময়, ভিতরে রুদ্ধদ্বার বৈঠক, ছাত্রলীগের ছেলেরা লাথি মারে, তো শাহজাহান ভাই একটু ভাবে, তখন আমি তো দপ্তর সম্পাদক, শাহজাহান ভাই আমাকে বললো যে একটা কাজ করো, তোমার তো একটু সাহস টাহস আছে আর মনে হচ্ছে বুদ্ধি শুদ্ধি আছে, তুমি আমার বাসায় চলে আসো। পরে ওনার ওই ইয়েতে চৌধুরীপাড়াতে বাসা, মালিবাগ চৌধুরীপাড়া, ওনার সুমন্দি বাসার রাস্তার সাথে ওমর হায়দার ভাই পিছনের বাসাতে আমি প্রায় 5 বছর ওনার সাথে ওনার বাসাতে ছিলাম। এই যে শুক্লা রাজীব, ওরা তখন আমাকে কাকা কাকা ডাকতো, ফারুক কাকা ডাকতো ছোটো। তো ওই পরের দিন মিটিং, সাধারণ ভাই রাতের 1টার সময় একটা সময় তো ঘুম ধরে গেছে, শাহজাহান ভাই বোধ হয় বারে ওঠো ওঠো, তো কি ভাই কি খুব শ্রদ্ধা করতাম। তো এখানে তো কালকে তো মিটিং ছাত্রলীগ তো বলবো কি করা তুমি একটু বলো। তা আমি তো মোস্ট জুনিয়র, আমি ওনাকে আমি কি বুদ্ধি দিব? শাহজাহান সিরাজ, শাহজাহান সিরাজ সাইড করে ফ্রেশ করে যায়। শাহজাহান সিরাজ বাংলাদেশের এত বড় নেতা, এখন শাহজাহান সিরাজকে আমি কি বুদ্ধি দিব? যাক, উনি বললো, তা বললো তুমি যেটা বলছো ঠিক আছে, আমার সাথে মিলছে, ঠিক আছে। মানে উনি আমার কর্মকাণ্ডে খুব সন্তুষ্ট না থাকলে আরও 30-35 বছর আগে আমি 1990 সনের 3রা মার্চ, ওই দেশটা ওনার জন্য প্রিয়, ওই তৎকালীন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ওখানে জাতীয় সম্মেলনের মাধ্যমে আমি দপ্তর সম্পাদক হয়েছি। তাহলে আরও 30-35 বছর আগে আমার বয়স আরও অনেক কম ছিল। তো ওই বয়সে জাসদের মতো একটা সংগঠনের দপ্তর সম্পাদক হওয়াটা কঠিন বিষয়। যাই হোক, সাধারণ ভাই আমাকে বানাইছে, আমিও আন্তরিকভাবে। পরবর্তীতে হলো নির্বাচন আসলো, নির্বাচনের সময় ওই কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গায় কেউ যেতে চায় না, ওখানে প্রার্থী আছে, নির্বাচন হিসাবে বক্তৃতা করা লাগবে। এখন সাধারণ ভাই রাজি না, তুমি যে একটু সাহসী আছো, তুমি যাও। তো ওনার কথা ফেলতে পারে না, আমি গেলাম। আমি দেখি ওইখানে ওই কুষ্টিয়াতে আমলা একটা জায়গা আছে, মোস্ট আর্মস ক্যাডার, কারো বিরুদ্ধে বক্তৃতা দিলেই গুলি নয়। আমার একবার বাসা একটা রাখে, আমি কেন্দ্র থেকে এসে কেন্দ্রীয় নেতা, আমলা বাজারের নামগুলো প্রথম হচ্ছে মিরপুরের হলো থানার মধ্যে আমলা, কিন্তু আমি এগুলো আমি কখনো দেখি না। এক বাসায় রাখে, 2 ঘন্টা পরে আরেক বাসায় নিয়ে যায়, 2 ঘন্টা পরে আরেক বাসায়। ঠিক বাবা এখানে একটু রিস্ক আছে, এখানে আপনি আবার আমলা বাজারে আমি একটা গরম বক্তৃতা দিয়েছিলাম, এবারে আরও খেপে গেছে ওই আরামসে ইয়ে যারা আছে। যাক, আমি খুব এখানে ওনারা বলবেন, ভাবি আছে বলবে, আমি সংক্ষেপ করে বলতেছি। আমি রাজনীতিতে আসছি আসম আব্দুর রব্বাইয়ের বক্তৃতা শুনে। 1979 সনের যে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন, আমার মামা জাসদ থেকে এমপি প্রার্থী ছিল, তখন আমি ছাত্র। আমাদের ছাগলনাইয়াতে রব্বাই গেছিল, রব্বাই এমন বক্তৃতা দিল, এক বক্তৃতাতে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি জাসদ করবো। মানে আমিও খুব ইয়ে হয়ে গেলাম মানে ওনার বক্তৃতায়। পরে আমি ছাত্র অবস্থায় রব্বাই বক্তৃতা শোনার জন্য উনি চুমুনি বক্তৃতা দিবে, আমি ওই কোনোরকম ছাত্র তখন ভাড়া ধারা জোগাড় করে চুমুনি বিনো চলে গেছে। চুমুনি আশেপাশে তারপর আমাদের হলো সোনাগাজীর হলো একটা গোবিন্দপুর একটা হাই স্কুল আছে, ওখানে গেছে। ওখানে যাই হোক, রব্বাইয়ের বক্তৃতার।